আপনি বিএনপির রাজনীতি কখন শুরু করলেন?
আমি বিএনপির রাজনীতি দেশে থেকে শুরু করেছি। আমরা লেলাঙ্গিনায় দু তিনজন ছিলাম, তার মধ্যে আমি, আমাদের দামদামার ইউসুফ, তারপরে একজন হোসেন, আবুল হাসান গোপাল ঘাট, ওইখান থেকে আমাদের রাজনীতি শুরু।
জি।
আমরা যখন একানব্বই নির্বাচন আসলো, আমরা ওই নির্বাচনে যথেষ্ট কাজ করেছি। কাজ করার পরে যখন ওই নির্বাচন শেষে আমি বিদেশের উদ্দেশ্যে পাড়ি জমাই। আমি উনিশশো একানব্বইতে বিদেশে আমি তখন ওমানে গেছিলাম।
কোন দেশে ওমান। এখনো ওমানে আছেন?
এখনো ওমানে আছি। ওমানে যাই, ওমানে বিএনপি নামক কোনো শব্দ ছিল না, প্রবাসী সংগঠন নামক শব্দ ইয়া ছিল, একটা সংগঠন ছিল। ওইখানে যেহেতু আমরা নতুন সদস্য হিসেবে ভর্তি হয়েছি, সদস্য তো অনেক ছিলাম। আস্তে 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 দলের তথ্য প্রচার, সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক, এরপরে সর্বশেষ দুই হাজার সতেরোতে আমি সভাপতি নির্বাচিত হয়েছি।
মানে ওমান বিএনপির সভাপতি।
ওমান বিএনপি এই যে ফেসিস্ট হাসিনা দূতাবাসের মাধ্যমে আমাদেরকে কঠোর হস্তে দমন করতে চেয়েছিল এবং করেছেও, বেশ কয়েকজনকে দেশেও পাঠিয়ে দিয়েছে।
হয়রানি হয়রানি করতেন।
এরকম ইয়াতে আমি করেছি, কিন্তু আল্লাহর রহমত, আপনাদের দোয়া, আমি বেঁচে গেছি।
আচ্ছা।
বাকি প্রায় আট দশজন বিএনপি রাজনীতি করে বা অন্যান্য রাজনীতির সাথে যারা জড়িত ছিল তাদেরকে দেশে ডেকে ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য, বাইশ নম্বর তেইশ নম্বর সদস্য আহ্বায়ক কমিটির গত দুই হাজার বাইশে যে কমিটির অনুমোদন হয়েছিল, ওইখানে আমি আমাকে সদস্য হিসেবে নির্বাচন করেছে। দেখুন, আসলে সামাজিক কাজ করতে খুব ভালো লাগে, যেহেতু আমি সমাজের মানুষ, সামাজিক কাজে আমি সময় দিতে খুব ভালো লাগে, সমাজের বিভিন্ন স্তরের লোকের সাথে বসতে উঠতে খুব ভালো লাগে। এটা সময় বলে দেবে, এখন তো আপাতত কোনো উদ্দেশ্য নাই। যখন দল ক্ষমতায় আসবে, যদি দলে কোনো দিন মূল্যায়ন করে, যদি যেখানে আমাকে রাখতে চায়, আমি তাই ওদের সিদ্ধান্ত অনুযায়ী যেখানে রাখতে চায় আমি থাকার চেষ্টা করবো। এখন আমি এতটুকু বলবো, দেশের বৃহত্তর স্বার্থে এবং দলের এই ক্রান্তি লগ্নে আমরা বিভিন্ন কোন্দল থেকে সরে এসে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়া সাহেব যাকে অনুমতি দিয়েছেন তার সাথে রাজনীতি করাটা বেশ শ্রেয় বলে মনে করি। যেহেতু যারা এই দলের মধ্যে আভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি করতেছেন বা আরেকটা বলয় সৃষ্টি করতেছেন, এটার জন্য হবেটা কি, আমাদের এই দুর্বলতার সুযোগটা অন্য কেউ নিয়ে মোটামুটি একটা গেম খেলার চেষ্টা করবে। তো আমি সবাইকে বলবো, এই মুহূর্তে ঐক্যবদ্ধ কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধ থাকা খুবই জরুরি। যেহেতু দলের স্বার্থে, দলের বৃহত্তম স্বার্থে এখন সবকিছু ত্যাগ করে মোটামুটি একটি ছাতার নিচে আসা দরকার, যেহেতু আমাদের আগামীর যে রাস্তাটা একটা বৈষম্য বিরোধী ছাত্ররা এবং জনতা যেভাবে আমাদের সামনে এনে দিয়েছেন, এটা যেন এই সুযোগটা যেন আমরা আগামীতে কাজে লাগাতে পারি। এখানে কোনো বিভক্তির প্রশ্নই আসে না, বিভক্তি হলে আমাদের এই সুযোগটা দলের হাইকমান্ডের নির্দেশ অনুযায়ী যাকে প্রার্থী দেবেন আমরা তাদের তার হয়ে কাজ করব। এখানে কোনো ধরনের ইয়া থাকবে না। আমরা নিজেও চেষ্টা করবো এবং অপরকেও আমরা উৎসাহিত করবো যে যিনাকে দলের হাইকমান্ড ইয়ে করবেন, মনোনয়ন দেবেন, হ্যাঁ, তাকে যেন আমরা সবাই মিলে কাজ করি। আমারও উদ্দেশ্য একটাই, আমিও যেন তার হয়ে কাজ করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটাই প্রত্যাশা, দ্রুত একটি সুস্থ নির্বাচন দিয়ে একটা নির্বাচন রোডম্যাপ তৈরি করে একটা দ্রুত নির্বাচন দেন এবং সংস্কার কাজে তারা হাত দিয়েছেন, এটা খুব ভালো। কারণ সংস্কার না হলে যে হঠাৎ করে নির্বাচন দেওয়াটা খুব কঠিন। সাথে সাথে রোডম্যাপও তৈরি করে মোটামুটি একটি নির্বাচনের দিকে এগিয়ে গেলে জনগণের আশা পূরণ হবে এবং সবাই যেন যে সতেরো বছর কেউ ম্যান্ডেট দিতে পারে, যারা ম্যান্ডেট দিতে তারাও ম্যান্ডেট দিতে সন্তুষ্ট হবে। তো এটাই আমার প্রত্যাশা। যেহেতু ইউনূস সরকারের তো খাস অনেক বিগত ষোলো বছর থেকে যে স্বৈরাচারী দোষ যেভাবে দেশকে শোষণ করেছে, শাসন বলবো না শোষণ করেছে, ওইখান থেকে আমাদেরকে বেরিয়ে এসে একটি সুন্দর গণতান্ত্রিক উপায়ে নির্বাচন এবং দেশের এবং জনগণের যেভাবে প্রত্যাশা পূরণ সেভাবে নির্বাচনটা করার জন্য আমি আমাদের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি আহ্বান জানাচ্ছি।